আপনি ওই টাঙ্গাইলে ওই স্টেজে যে বক্তব্য দিচ্ছেন, আপনারা বাইরে বহিরাগত চান না, তাহলে কোন লজ্জায় আপনারা এই ধনবাড়ি মধুপুরে এসে বহিরাগত পক্ষে কথা বলেন? আসলে আপনার এই ষড়যন্ত্র কেন? আপনি পরিষ্কার হন, আপনি তো দ্বৈত নীতিতে আছেন। মধুপুরে এসে একজন বিদেশি লোককে আমাদের ঘাড়ে চাপিয়ে দেন, আবার টাঙ্গাইলে বলেন কোন বহিরাগত খাওয়া নাই।
প্রিয় সাথী বন্ধুরা আমার, বিসমিল্লাহির রহমানির রহিম।
অ্যাডভোকেট মোহাম্মদ আলী দেশে আসে নাই, তিনি মধুপুরের কৃতি সন্তান। আমাদের ধনবাড়ি মধুপুরের এই গণমানুষের হৃদয়ের নেতা।
আমরা মুসলমান হিসেবে বিশ্বাস করি, ইফতারের আগে পবিত্র মনে রোজাদাররা যদি কোনো দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন।
ইফতার অর্থখণ্ড। কাজেই আমি যেহেতু এইটুকু বলবো, স্বপন ফকিরের অনুসারীরা বিভিন্ন জায়গায় মাঠে ময়দানে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। এই আমরা মোহাম্মদ আলীর নমিনেশন নিয়ে এসে আমরা ধনবাড়ী মধুপুর থেকে অ্যাডভোকেট মোহাম্মদ আলীকে নির্বাচিত করে আমরা প্রমাণ করে দিব স্থানীয় ক্যান্ডিডেট আমাদের আছে এবং থাকবে এবং তাকে আমরা নির্বাচিত করব। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, এগিয়ে চলো।
আমরা আছি, মোহাম্মদ আলী ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
মোহাম্মদ আলী ভয় নাই,
ধনবাড়ির মাটি
মোহাম্মদ আলীর ঘাটি,
মোহাম্মদ আলীর ঘাটি,
ধনবাড়ির মাটি।
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
আজকের এই ইফতার মাহফিল যখন অনুষ্ঠিত হচ্ছে, আজকে 25শে মার্চ, আগামীকাল 26শে মার্চ, আগামীকাল স্বাধীনতা দিবস। 1971 সালের এই 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ইফতারকে সামনে রেখে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জান্নাত দান করেন। বিএনপির অনেক নেতা কর্মী নিহত হয়েছে, বিএনপির প্রায় 300-400 মানুষ গুম হয়েছে, হাজার খানি মানুষ তাদের আত্মত্যাগ করে তারা তাদের জীবন দিয়েছে, আর লক্ষ লক্ষ মানুষ কারাগারে গিয়ে তারা কারাবরণ করেছে, পুলিশের নির্যাতন স্বীকার করেছে, আওয়ামী লীগের নির্যাতন স্বীকার করেছে। আন্দোলন করে আমরা যখন শেখ হাসিনাকে স্বৈরাচারী বানিয়েছি, আন্দোলন করে আমরা যখন শেখ হাসিনাকে খুনি বানিয়েছিলাম, আমরা যখন আন্দোলন করে শেখ হাসিনাকে একজন গুমের সম্রাজ্ঞী বানিয়েছিলাম, ঠিক সেই মুহূর্তেই বৈষম্য বিরোধী আন্দোলন, জুলাই থেকে 5ই আগস্টের আন্দোলন, সেই আন্দোলন সক্রিয়ভাবে আমরা অংশগ্রহণ করেছিলাম বিধায় 5ই আগস্ট চূড়ান্ত বিজয়ের মাধ্যমে শেখ হাসিনা স্বৈরাচারী হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। ছিলাম, যার ফসল ছিল 5ই আগস্ট। আজকে বিএনপির এবং তার অঙ্গ সংগঠনের স্বৈরাচার বিরোধী আন্দোলনের 5ই আগস্টের আন্দোলনের যে ভূমিকা ছিল সেটাকে অস্বীকার করার চেষ্টা করা হচ্ছে। 5ই আগস্টের বিজয়ের মাধ্যমে বাংলাদেশ যখন স্বৈরাচার মুক্ত হয়েছে, আমরা যখন প্রত্যাশা করছি খুব শীঘ্রই বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন হবে, যে নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা গত 15টি বছর আন্দোলন করেছিলাম, সেই কাঙ্ক্ষিত নির্বাচন হবে। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে নানান তাল বাহানা করা হচ্ছে, নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা নিয়ে নানান রকম অজুহাত সৃষ্টি করা হচ্ছে। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের জন্য আমরা আন্দোলন করেছি, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, অবিলম্বে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। যদি আমাদের দাবির প্রতি শ্রদ্ধা না জানানো ষড়যন্ত্র করা হয়, নির্বাচনকে যদি দীর্ঘায়িত করার চেষ্টা করা হয়, এদেশের মানুষ সেটা মানবে না, বাংলাদেশ জাতীয়তাবাদী দলও সেটা মানবে না। ধনবাড়ির নির্বাচন এবং প্রার্থী বিষয়ে দু একটি কথা বলবো ভাইয়েরা। আমার নাম মোহাম্মদ আলী, আপনারা জানেন। আমার বাড়ি মধুপুর পৌরসভার ভিতরে 8 নম্বর ওয়ার্ড, গ্রামের নাম অলিপুর। আমি এই মধুপুরের এবং ধনবাড়ির এই যে লাল এবং সাদা মাটি, এই লাল এবং সাদা মাটির মধ্যেই আমার জন্ম। আমার শরীরে সাদা মাটি কালো মাটি আছে। আমি এই সাদা এবং কালো মাটির মধ্যে বড় হয়েছি। এই সাদা কালো মাটির মধ্যে আমার বেড়ে ওঠা। আমি মনে করি আমার যদি মৃত্যু হয় তাহলে এই লাল মাটির বেঙ্গাই করে কবরস্থানে, যে লাল মাটিতে আমার বাবা মা দাদা দাদি শুয়ে আছে, আমার লাশটাও সেই লাল মাটি বেঙ্গাই করিতে আসবে।
আমার চোখে পড়ে না ওই স্বৈরাচারের দোসর আব্দুর রাজ্জাকের এমন কোন কর্মকাণ্ড, এমন কোন উন্নয়ন যেটা চোখে পড়া যায় না, চোখে পড়া যায় এরকম কোন উন্নয়ন পড়া যায় না। তবে যে কথাটা আমি বলেছিলাম, যেটা দেখা যায় সেটা হলো তার আত্মীয় স্বজন, তাদের ভাগ্য পরিবর্তন হয়েছে, তাদের চেহারা চিকচিকা হয়ে গেছে, তারা এখন টিনের ঘর বাদ দিয়ে বহুতল বাড়িতে তারা বসবাস করে, জনগণের জন্য কোনো কিছু কাজ করে নাই। তাই আমি এই মধুপুর ধনবাড়ির গণমানুষের জন্য কাজ করতে চাই। নাই আল্লাহ যদি তৌফিক দেয়, এই ধনবাড়িতে ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসাকে শক্তিতে রূপান্তরিত করে
দেন। আল্লাহ আপনি আমাদের পিতা মাতাকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের সর্বজন শ্রদ্ধেয় ইয়া আল্লাহ এলাকার জনপ্রতিনিধি।